এখানে একটা ফুটা হবে।
এটা কি দিছে? হ্যাঁ, ম্যাডাম দিছে?
হ্যাঁ।
পড়া ছাড়া যে কোনো একটা কিছু যদি স্কুল থেকে দেয়, মানে ওইটা করতে লেগে পাগল হয়ে যায়, খালি পড়া বাদ দিয়া। একটা কিছু আঁকতে দিল বা কাগজ ছিঁড়ে নিয়ে কিছু বানাইতে বললো, ওইটি করার মধ্যে এক্সপার্ট, কিন্তু পড়ালেখা না। এই যে আরেকজন আছে, যত টিকটকে ডায়লগ তার মুখস্থ, এই যে হ্যাঁ, এই
খুব চেনা চেনা।
এইটি খুব মুখস্থ, কিন্তু পড়ার কথা কইলেই যদি কই শ্যামা এখন বাংলা বইটা রাইখে অঙ্ক বইটা নেও, আবার অঙ্ক পড়াইবা, মানে এইগুলা করতে থাকে। আর বৈশা বৈশা একটা ডায়লগ যে দেয় বাবার বাবা, মানে আমি শুনি না।
চেনা চেনা।
হ্যাঁ, একটু আগে না কি কইলি, বাড়ি ঘর সাজানো কেন?
চাচা বাড়ি গেলে তো সাজা না কেন? মেহানা কোথায়?
হুম,
হেনার বিয়ে হয়ে গেছে।
না বিয়ে হয়েছে, এটি খুব মস্ত। টুসু, এই তাড়াতাড়ি এগুলা কি করতেছ? আইকা মাইকা যাও, পড়তে যাও।
ভালো লাগতেছে না।
দে তোর বাবা কই? এই তোর বাবা কই? যে দেখ, তুমি কি বাইরে যেতেছ?
হ্যাঁ,
হ্যাঁ, কই যাবা?
একটু হাঁটাহাঁটি করে আসি, সকাল থেকে তো ঘরে
কালকা একটা কালকা গেল ভালোবাসা দিবস, পয়লা ফাল্গুন, সারাদিনই ঘুমাইলা।
কি কর
আজকেও কোন একটু বাইরে ঘুরেতে না গেল না, আজকেও ঘুমাইলা।
ঘুমানো তো কি করলাম, সকালে যাই রাত বারোটা একটা, কখন আই ঠিক নাই, দুদিন রেস্ট খাইতে থাকি।
এটা অবশ্য ঠিকই, ব্যস্ত থাকি অনেক, পরিশ্রম করে। আমাদের আসলে দুজনেরই ব্যস্ততার জন্য বাইরে এখন কোথাও যাওয়াই হয় না ঘোরা। আমিও যদি ঘুরি বাচ্চাদের নিয়ে ওই যায় না, আর একটু আলসাই টাইপের, ঘোরাঘুরি পছন্দ করে না। এই যে দেখেন,
কালকে তো খাইলা লাভ ক্যান্ডি নাকি জানি, লাভ ক্যান্ডি নাকি ডেনি মিল্ক, ভালোবাসা দিবসের উপলক্ষে।
হ্যাঁ, ডেয়ারি মিল্ক ভালোবাসা দিবসের উপলক্ষে খাওয়া। আর ইতি খাইছ কি জানি, হালুয়া, বুটের হালুয়া, বুটের হালুয়া।
আর শবে বরাতের উপলক্ষে বুটের হালুয়া
রাতের বারোটায় বলছিলাম বুটের হালুয়া খাইতে মন চাইতেছে,
পাই না পাই না পাই না, লাস্টে সব খুঁজে এক জায়গায় পাইছি।
পরে লালবাগ থেকে যায় নিয়ে আইছে, কিন্তু অনেক মজা ছিল হালুয়াটা। আমার মেয়ে দুটাও খায় না, ওইও খায় নাই, পরে আমি একা একা খাইছি সব।
হ্যালো,
এখনো আছে কতগুলা, গালের মধ্যে দাগ বানায় লাইছি চিমটায়া। তাহলে তুমি গে যাইতেছ, আইব কখন?
রাতে
এই।
মাছ রানবো কালকে। মা।
এখন আবার দুদিন ধরে গ্যাস থাকে।